খুব শিগগিরই পশ্চিমবঙ্গের ছটি বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। বিজেপি, tmc সকলেই চাইছে ওই ছটি বিধানসভায় কে সবচেয়ে বেশি আসন জিততে পারে। ওদিকে কয়েক মাস আগে চারটি বিধানসভার উপনির্বাচন হয়ে গেছে, যার মধ্যে শাসক দল tmc চারটিতে চারটি আসন জিতেছে, বিজেপির দুটি আসন হাতছাড়া হয়েছে।
এর আগে এই চারটি বিধানসভা এর আগে
বিজেপির কাছে এটি একটি বড় চ্যালেঞ্জ হলো এই ছটি আসনের মধ্যে সর্বোচ্চ কটি আসন তারা জিততে পারে এবং এর ক্ষতিপূরণ করতে পারে।
এই চারটি বিধানসভার উপনির্বাচনে
এদিকে tmc ও ছেড়ে দিতে নারাজ। গত কয়েকদিন আগে ঘটে যাওয়া আরজিকর কাণ্ড বাড়তি অক্সিজেন যোগাচ্ছে বিজেপি।
বিজেপি দুটি বিজেপি
শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সকলেই চাইছেন সবচেয়ে বেশি আসন জিততে।
সভাপতি
এদিকে tmc ও বিজেপি দলের ভিতর থেকে উঠে আসছে ছটি বিধানসভার প্রার্থীদের নাম।
হল
কাকে কোন বিধানসভায় প্রার্থী করলে জেতা যাবে এই নিয়েও চলছে দলের মধ্যে চর্চা এবং বিস্তারিত সমীক্ষা। ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে উভয় দলের প্রার্থীদের নাম উঠে আসছে, কারণ এই আসনগুলি সব দল জিততে চায়।
চার হাড়োয়া
চলুন দেখে আসি কোন জায়গায় কে প্রার্থী হতে চলেছে। যে ছটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে সেই ছটি বিধানসভা হলো এক মেদিনীপুর, দুই সিতাই, তিন তালডাংরা, চার মাদারিহাট, পাঁচ নৈহাটি এবং ছয় হাড়োয়া।
বিধানসভার জুন মালিয়া দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে আসন নির্বাচনের জন্য
এক মেদিনীপুর বিধানসভা। মেদিনীপুর বিধানসভার বিধায়িকা জুন মালিয়া দু হাজার চব্বিশ সালে লোকসভার tmc থেকে ভোটে অংশগ্রহণ করেন এবং তিনি মেদিনীপুর বিধানসভা থেকে ভোট পান এক লক্ষ ন হাজার নশো পঁচিশটি।
এখানে চার হাজার পনেরো হাজার এবং সিপিএম পেয়েছিল
বিজেপি থেকে অগ্নিমিত্রা পাল ভোটে দাঁড়ান এবং তিনি ভোট পান ছিয়াত্তর হাজার ছশো তিয়াত্তরটি।
মেদিনীপুরে জয়ী হয়েছিল
জুন মালিয়া বিজেপির অগ্নিমিত্রা পলের থেকে তেত্রিশ হাজার দুশো বাহান্ন ভোটে এগিয়ে থাকেন।
এবং
ফলে মেদিনীপুর বিধানসভা আসনে উপনির্বাচন হতে চলেছে। মেদিনীপুর বিজেপির শক্ত ঘাঁটি ছিল, কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে tmc জয়ী হয় এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এই কেন্দ্রটি হারায় বিজেপি। এখন বিজেপির জন্য এটি বড় চ্যালেঞ্জ বিধানসভার আসনটি জেতা। এই জন্য বিজেপি এখান থেকে প্রার্থী করতে চলেছেন রাজ্যের প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি তথা অভিজ্ঞ বর্ষিয়ান বিজেপি নেতা দিলীপ ঘোষ। ওদিকে tmc ও ছাড়ার পাত্র নয়, তারা চাইছেন নিজের জেতা আসনটি ধরে রাখতে। tmc র প্রাক্তন বিধায়ক, অভিজ্ঞ রাজনীতিবিদ, বর্তমান মেদিনীপুর খড়গপুর উন্নয়ন সমিতির ভাইস প্রেসিডেন্ট প্রদীপ সরকার। দুই হাড়োয়া বিধানসভা। হাড়োয়া বিধানসভা বসিরহাট লোকসভার অন্তর্গত হওয়ার জন্য বসিরহাট লোকসভা ছিল এবছর চর্চিত। হাড়োয়া বিধানসভার বিধায়ক ছিলেন শেখ নুরুল ইসলাম। তিনি বসিরহাট লোকসভার প্রার্থী হন এবং সংসদ নির্বাচিত হন। তিনি হাড়োয়া বিধানসভা থেকে ভোট পান এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্নটি এবং বিজেপি প্রার্থী করেছিলেন সন্দেশখালী আন্দোলনের নেত্রী রেখা পাত্রকে। তিনি ভোট পান চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশটি। tmc থেকে শেখ নুরুল ইসলাম এক লক্ষ এগারো হাজার একশো একুশ ভোটে এগিয়েছিলেন। সেই জন্য হাড়োয়া বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। হাড়োয়া বিধানসভায় tmc র প্রার্থী হিসেবে দুজনের নাম উঠে আসে, এক ইমরান আলী ও দুই আব্দুল খালেক মোল্লা। যদিও আব্দুল খালেক মোল্লা তিনি হাড়োয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান হাড়োয়া দুই নম্বর পঞ্চায়েতের যুব সভাপতি। এর সঙ্গে সঙ্গে তিনি বসিরহাট লোকসভার বর্তমান সাংসদ শেখ নুরুল ইসলাম ও ফিরহাদ হাকিম এবং সুজিত বসুর কাছের লোক। সেই হিসেবে আব্দুল খালেক মোল্লা সম্ভাব্য প্রার্থী হতে পারেন। এদিকে বিজেপিও চাইছে এই বিধানসভা আসনটি জিততে। এখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে রেখা পাত্র। তিনি বর্তমান সময় একটি পরিচিত মুখ। তিন সিতাই বিধানসভা। উত্তরবঙ্গ তথা কোচবিহার ছিল বিজেপির শক্ত ঘাঁটি, কিন্তু দু হাজার একুশ সালে বিধানসভা ভোট এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কোচবিহারে tmc র ঘাসফুল ফুটেছে। সিতাই বিধানসভা tmc বিধায়ক জগদীশচন্দ্র বাসুনিয়া দু হাজার চব্বিশ সালে tmc র জোড়াফুল চিহ্ন থেকে লোকসভা সংসদ নির্বাচিত হন। তিনি এই সিতাই বিধানসভা থেকে ভোট পান এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি এবং বিজেপির নিশীথ প্রামানিক ভোট পান নিরানব্বই হাজার আটশো বারোটি। জগদীশচন্দ্র বাসুনিয়া আঠাশ হাজার তিনশো সাতাত্তর ভোটে এগিয়েছিলেন। বিজেপির এবার লক্ষ্য পুরনো জমি ফিরে পাওয়া। তাই বিজেপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন অভিজ্ঞ রাজনীতিবিদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সংসদ, প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিক। tmc ও চাইছে তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে। তাই tmc র সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন কোচবিহার লোকসভার প্রাক্তন সাংসদ ও কোচবিহার জেলা সভাপতি পার্থপ্রতিম রায়। চার নৈহাটি বিধানসভা। নৈহাটি বিধানসভার বিধায়ক পার্থ ভৌমিক ব্যারাকপুর লোকসভার সাংসদ নির্বাচিত হয়েছেন। সেই কারণে এই বিধানসভা কেন্দ্রটি উপনির্বাচন হওয়ার প্রয়োজন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে নৈহাটি বিধানসভায় পার্থ ভৌমিক পেয়েছিল পঁচাত্তর হাজার তিনশো নব্বইটি ভোট এবং বিজেপির অর্জুন সিং পেয়েছিল
উনষাট হাজার আটশো বাহাত্তরটি ভোট।
অর্জুন সিং পনেরো হাজার একশো আঠারো ভোটে পরাজিত হয়। নৈহাটি বিধানসভা বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে tmc ও চাইছে তাদের জেতা সিট ধরে রাখতে। বিজেপি এখানে অর্জুন সিংকে সম্ভাব্য প্রার্থী করতে চলেছে। ওদিকে tmc থেকেও দুজনের নাম উঠে আসছে। একজন হলো পশ্চিমবঙ্গ tmc ছাত্র সংগঠনের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।
আর একজনের নাম উঠে আসছে, তিনি হলেন যুব নেতা, যিনি প্রতিনিধিত্ব করেন tmc র হয়ে সমস্ত টিভি চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়াতেও তার যথেষ্ট খ্যাতি রয়েছে, যিনি তমলুক লোকসভায় হেরে গিয়েছেন, সেই দেবাংশু ভট্টাচার্য।
তালডাংরা বিধানসভার বিধায়ক অরূপ চক্রবর্তী বাঁকুড়া লোকসভায় tmc থেকে সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই আসনটি খালি হয়ে যায়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে অরূপ চক্রবর্তী তালডাংরা বিধানসভা থেকে ভোট পেয়েছিলেন নব্বই হাজার সাতশো নব্বইটি, যেখানে বিজেপির সুভাষ সরকার ভোট পেয়েছিলেন বিরাশি হাজার তিনশো সাতটি। অরূপ চক্রবর্তী আট হাজার তিনশো তিরাশি ভোটে এগিয়েছিলেন। তালডাংরা বিধানসভাতে tmc র কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপিও চায় এই আসনটি জিততে, কারণ লোকসভা ভোটে tmc সামান্য ভোটে এখানে এগিয়েছিল। বিজেপি থেকে প্রার্থী হতে পারেন বিজেপির প্রাক্তন সাংসদ সুভাষ সরকার এবং tmc থেকে প্রার্থী হতে পারেন বিষ্ণুপুর লোকসভার বিজেপির সাংসদ সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী tmc নেত্রী সুজাতা মণ্ডল। ছয় মাদারিহাট বিধানসভা। মাদারিহাট বিধানসভার বিজেপির বিধায়ক ছিলেন মনোজ টিগ্গা। তিনি আলিপুরদুয়ার লোকসভা থেকে সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে মাদারিহাট বিধানসভা থেকে মনোজ টিগ্গা ভোট পেয়েছিলেন উননব্বই হাজার নশো একুশটি এবং tmc থেকে প্রকাশ চিব বরকায় ভোট পেয়েছিলেন আটষট্টি হাজার আটশো আটান্নটি। এই মাদারিহাট বিধানসভা থেকে বিজেপির মনোজ টিগ্গা একুশ হাজার তেষট্টি ভোটে এগিয়েছিলেন। উত্তরবঙ্গ কয়েক বছর ধরে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। যেহেতু আলিপুরদুয়ার লোকসভার পাশের লোকসভা কোচবিহার দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc র দখলে এসেছে, তাই tmc চাইছে উত্তরবঙ্গে আরও বেশি আসন জিতে ভিত মজবুত করতে। তাই tmc প্রার্থী করতে চলেছে আলিপুরদুয়ার লোকসভার প্রাক্তন বিজেপি সাংসদ, যিনি এবার বিজেপি থেকে টিকিট পাননি, বিক্ষুব্ধ নেতা জন বার্লা। ওদিকে বিজেপি চাইছে তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে। যেহেতু মনোজ টিগ্গা গত কয়েকবারের বিধায়ক, এমন কোনো প্রার্থীকে দিতে চাইছে যিনি মনোজ টিগ্গার শূন্যস্থান পূরণ করবেন। এই নিয়ে চলছে তরজা। সেই কারণে বিজেপি তাদের সম্ভাব্য প্রার্থীর নাম এখনও ঠিক করে উঠতে পারেনি। ছয় বিধানসভার উপনির্বাচনের সম্ভাব্য সমীক্ষা দেখে আসি। এক মেদিনীপুর বিধানসভা।
বিজেপি যদি দিলীপ ঘোষকে এই মেদিনীপুর বিধানসভা থেকে প্রার্থী করে তাহলে বিজেপি লোকসভা থেকে আরও বেশি ভোট পাবে বলে এটা সমীক্ষা থেকে উঠে আসছে। tmc পেতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে সাঁইত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোট, সিপিএম পেতে পারে আট থেকে পনেরো শতাংশ ভোট। হাড়োয়া বিধানসভা বরাবরই tmc র শক্ত ঘাঁটি। গত দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে শেখ নুরুল ইসলাম এক লক্ষ এগারো হাজারের বেশি ভোটে জয়ী হয়েছিলেন। বিজেপি সেই মার্জিন কতটা কমাতে পারে সেটা দেখার বিষয়। হাড়োয়া বিধানসভা থেকে tmc পেতে পারে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট, বিজেপি পেতে পারে পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট, সিপিএম পেতে পারে পাঁচ থেকে দশ শতাংশ ভোট। সীতাই বিধানসভা থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন নিশ্চিত প্রামানিক ও tmc র পার্থপ্রতিম সরকার। বিজেপির ভোট গত লোকসভা থেকে বাড়তে পারে, সমীক্ষা থেকে এটা জানা যাচ্ছে। tmc পেতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, সিপিএম পেতে পারে দশ থেকে ষোলো শতাংশ। নৈহাটি বিধানসভা নৈহাটি বিধানসভায় বিজেপির একটি ভালো ভোট ব্যাংক আছে। যদি অর্জুন সিং এখানকার প্রার্থী হয় তাহলে বিজেপির ভোট বাড়তে পারে। tmc পেতে পারে আটচল্লিশ থেকে ছাপ্পান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে তিরিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, সিপিএম পেতে পারে দশ থেকে আঠারো শতাংশ ভোট। পাঁচ তালডাংরা বিধানসভা। তালডাংরা বিধানসভায় দু হাজার চব্বিশ সালে লোকসভায় tmc আট হাজারের একটু বেশি ভোটে এগিয়েছিল। tmc এবার পেতে পারে পঁয়তাল্লিশ থেকে আটান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে চল্লিশ থেকে বাহান্ন শতাংশ ভোট, সিপিএম পেতে পারে ষাট থেকে বারো শতাংশ ভোট। মাদারিহাট বিধানসভা। মাদারিহাট বিধানসভা বিজেপি শক্ত ঘাট, তা সত্ত্বেও tmc র ভোট এখানে বাড়তে পারে। tmc পেতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন শতাংশ ভোট এবং সিপিএম পেতে পারে পাঁচ থেকে নয় শতাংশ ভোট।
কোন দল কটি আসন জিততে পারে? এক, মেদিনীপুর বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই, হাড়োয়া বিধানসভায় tmc আশি হাজারেরও বেশি ব্যবধানে জিততে পারে। তিন, সিতাই বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে, এখানে যে কেউ জিততে পারে। চার, নৈহাটি বিধানসভায় tmc জিততে পারে। পাঁচ, তালডাংরা বিধানসভায় tmc খুব অল্প ব্যবধানে জিততে পারে। ছয়, মাদারিহাট বিধানসভায় বিজেপি জিততে পারে। মোট ছটি আসনের মধ্যে tmc চারটিতে জিততে পারে, বিজেপি একটিতে জিততে পারে এবং একটিতে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, যে কেউ জিততে পারে।